আপনি কি আপনার নেতাকর্মীদের উদ্দেশ্যে এই ধরনের কোনো বিষয় বলতে চান কিনা যে ভবিষ্যতে জনাব তারেক রহমান সাহেব সহ আপনাদের নেতৃবৃন্দরা যেটা বলছেন, কেউ যদি কোনো কারণে কোনো রকম কোনো অন্যায় করবার চেষ্টা করে তাহলে কিন্তু আপনারা সেটা আবারও প্রতিহত করবার চেষ্টা করবেন। শেষে যদি এই জিনিসটা দিয়ে আপনার নেতাকর্মীদের উদ্দেশ্যে আপনি বলেন।
না, নেতাকর্মীদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা অনেক কষ্ট করেছেন দলের জন্য, আপনাদের অনেক ত্যাগ, অনেক যন্ত্রণা, কিন্তু একটা জিনিস বাস্তবে একথা স্বীকার করতে হবে, এই দলটার জন্য সবচেয়ে বড় নির্যাতিত এবং সবচেয়ে বড় স্বার্থত্যাগী পরিবারটা হচ্ছে দেশের নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের পরিবার।
হুম হুম হুম
তাদের চেয়ে বেশি নির্যাতিত আমরা হইনি।
হুম হুম
বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে এক কাপড়ে, আদালতে মামলা বিচারাধীন থাকা অবস্থা এবং অসম্মানজনকভাবে 92 দিন বালুর ট্রাক দিয়ে আটকে রেখে ওনাকে 93 দিনের মাথায় ওনার কনিষ্ঠ সন্তানের মরদেহ সামনে আনা হয়েছে।
হুম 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 হুম
তারপরে নাটক করে ওনার সঙ্গে দেখা করতে গেছেন পতিত সরকারের প্রধানমন্ত্রী।
হুম হুম
উনি গণভবনে ফেরত আসতে আসতেই টেলিভিশনে দেখি যে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে 8টি মামলা দায়ের করা হয়েছে কুমিল্লায়, বেগম খালেদা জিয়া নাকি পেট্রোল বোমা নিক্ষেপ করেছেন।
হুম হুম হুম
তো তারেক রহমান সাহেব আজকে কত বছর ধরে তার মাকে দিব্য দৃষ্টিতে দেখতে পাচ্ছেন না, শুধুমাত্র ছবিতেই দেখছেন। মা তার সন্তানকে, একমাত্র সন্তানকে দেখতে পাচ্ছেন না, আদরের নাতিদেরকে দেখতে পাচ্ছেন না, পুত্রবধূদের সঙ্গে একত্রে সময় কাটাতে পারছেন না। তার চেয়ে বড় ত্যাগ কি আমরা করেছি যে এখনই আমাদের সেই সম্পদ লুটে ফায়দা নিয়ে তারপরে সেটা করতে হবে? একটু ধৈর্য ধরেন। রাজনীতিতে প্রাচুর্য এবং অর্থের চেয়ে সম্মানের মর্যাদা অনেক বেশি, যার প্রমাণ শহীদ জিয়াউর রহমান বীরউত্তম, যার প্রমাণ মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেরেবাংলা একে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং বাংলাদেশের স্বাধীনতা পূর্ববর্তী সময় পর্যন্ত শেখ মুজিবুর রহমানও।
হুম হুম হুম।
তো সেই সম্মানটার জন্য জায়গাটায় যদি যেতে চাই তাহলে এই প্রাচুর্য এবং এই লোভগুলোকে সম্বরণ করতে হবে। আমাদের চেয়ে অনেক বেশি যন্ত্রণা ওই পরিবারটা ভোগ করেছে। তারা যখন স্বস্তি পাবে তখন যেন আমরা নিজেদের স্বস্তির কথা চিন্তা করি। তার আগে পর্যন্ত ধৈর্য ধরে থাকতে হবে, এই সরকারকে সহযোগিতা করতে হবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহায়তা করতে হবে।